আসসালামু আলাইকুম। চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এক থেকে দশ গ্রেড পঁচিশ পার্সেন্ট জানুয়ারি থেকে প্রাপ্য হবেন। এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আসলে এই তথ্যটি সত্যি কিনা মিথ্যা এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন জানুয়ারি থেকে কার্যকর হবে। এটি সম্পূর্ণ ভুয়া তথ্য, কেননা এখন পর্যন্ত কোনো গণমাধ্যম ও উপদেষ্টা এই বিষয়ে কথা বলেনি। তাই আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারি এটি গুজব। কবে থেকে এবং কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা একটি কমিটি গঠন করেছেন। কমিটি অনেক ব্যস্ততার কারণে এখন পর্যন্ত মিটিং সম্পন্ন করতে পারেনি। তারা যখন মিটিং করবে সেই মিটিং থেকে আমরা আসল তথ্য পাবো। মিটিং না করা পর্যন্ত এখন পর্যন্ত কোনো আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তবে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা নিয়ে যে পদক্ষেপ নিয়েছে এজন্য সকল সরকারি চাকরিজীবীদের উচিত কৃতজ্ঞতা প্রকাশ করা। বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য বিশেষ ভূমিকা রাখবে এই মহার্ঘ ভাতা। বর্তমান সময়ে সকলের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এই মহার্ঘ ভাতা অত্যন্ত প্রয়োজন। আমরা আশাবাদী আগামীতে মহার্ঘ ভাতা নিয়ে উপদেষ্টার কিছুদিনের মধ্যেই সকল সরকারি চাকরিজীবীদেরকে একটি বিশাল সুখবর দিতে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে বিষয়টি রয়েছে, চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেডে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এক থেকে দশ গ্রেডে পঁচিশ পার্সেন্ট জানুয়ারি থেকে প্রাপ্য। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করলাম। আসলে এই বিষয়টি সম্পূর্ণ ভুল, কেননা এখন পর্যন্ত উপদেষ্টা এই বিষয়ে কোনো গণমাধ্যমে কথা বলেনি। যদি তারা কথা না বলে, এছাড়াও যারা মিটিংয়ের জন্য প্রস্তুত রয়েছেন তারাও যদি কথা না বলে, তাহলে কিন্তু এই বিষয়টি প্রমাণ না থাকায় তাকে ভিত্তিহীন হিসেবে গণ্য করা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটি সম্পূর্ণ মিথ্যা। তো যে সকল চাকরিজীবী প্রার্থীরা এই বিষয়টি নিয়ে হতাশ অবস্থায় ছিলেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।